ওটাই আমার প্রথম কথা। তো আমার কথার মাঝে কথা হইল, দেখবাই এই যে ড্রাগন ফচছে, ফচছে খেনে বা ফসে খেনে, এই দেখো এটা কিন্তু ফসি দিব, এটাও ফসি দিব। আমরার যে বাড়ির যে গ্রাম্য ভাষা আছে এই ভাষা নিয়ে কথা হইতাছি। তো ওই তো এটি কিন্তু ভালো আছে কোয়ালিটি। ড্রাগনের কোয়ালিটি হইছে একটা আছে লাল, একটা আছে সাদা। লালটা খাইতে খুব ভালো, সাদাটাও খাইতে ভালো। এই দেখো এটা কিন্তু ফসি যাইব গিয়া। আমি এই ব্যাপারে ওটার লাগে আমি কথা কইছিলাম স্যারের সাথে, তো দেববর্মা স্যারের সাথে। তো তাইনে কইছে যে এই যে ফসার কারণ হইছে আমরা অনেক ছত্রাকে আক্রমণ করে, এই কারণে আমি সাফ দিছিলাম। তো তাইনের কথা সাফ আরো দিমু, কারণ বৃষ্টির লাগি দিতাম পারতাছি না। এই যে দেখো, ওই দেখো তোমরা আপনারা সবরে দেখাইতাছি, এখানেও প্রচুর পরিমাণে ফুল ফুটছে একটা গাছের মধ্যে। কতটা হইব? 2, 4, 5, 6, 7, 8, 8 আর 9, 10টা আছে ফুল এই গাছের মধ্যে। আজকের দিনের লাগি 10টা ফুল আছে। 10টার মধ্যে এখানে 5টা ফুটি গেছে। কালকে সকালবেলা দেখতা, মানে আমি দেখমু, ভিডিও করতাম পারি না করতাম পারি যে ফুটি গেছে বাকি টাইম। ওই দেখো, এই দেখো এটি কালকে ফুটবো। এইখানে জায়গার মধ্যে একটা গাছের ডালের মধ্যে একসাথে দুইটা ফুল বাড়িছিল একই ডালও। তো তখন সময় দেখতে আমার খুব ভালো লাগছিল। এই দেখো আমি এটি হচ্ছে রেড কালারের, মানে লাল কালারের ফলটা খুব ভালো, খাইতে এত সুস্বাদু, মানে টেস্টি বলতে খুব টেস্ট, টেস্ট বলতে বেতালা টেস্ট। এটা কিতা হইতাম বাসায় প্রকাশ করার মতো নয়। হয়তো কেউ জানে না, কারণ হইছে বাড়িতে ফলন ফলানো, যে বাড়িতে চাষ করব হে বুঝবো যে এটার স্বাদটা, আর যে কিনিয়া নিব বাজার থেকে, কারণ হে বুঝতো নাই। এক নম্বরে আমি একটা কথা কইতাছি, যখন একটা ফুল ওই রকম হয়ে যাব, সরি ফলটা ওই রকম হওয়ার সাথে সাথে তারা কিতা করে খাটিলায়, খাটিয়া এটারে প্যাকেটিং বা বাজারজাত করবো। বাজারজাত করলে এটার মধ্যে স্বাদ পাই যায় না, স্বাদ এটা মনে করেন আরো 4-5 দিন পরে যদি পারো, এটা বর্তমানে এখন ধরো এটা 300 সামথিং বা 350 হইব ওজন, এর উপরে হওয়ার কথা নাই। এই ফুলটা যখন ই হয়ে যাব, পুষ্ট হইব, তার মানে সঠিক পুষ্টি তার ভিতরে আইব, তো এই সময় দেখবাই এটা ফলটা অটোমেটিকলি তার ওজন হয়ে যাব 700 বা 600 গ্রাম, মানে বড় হইব। বড় হইলে কি হইব, এর ভিতরে যে এই যে সারটা এটা সঠিক পরিমাণে সবাই পাইবাই। এই দেখো এটা সব ফসি যার গিয়া, এটা হচ্ছে এক নম্বর। এটার ফসার কারণ হইছে আমরা এটা রাত্রেতে, রাত্রিবেলা মানে রাত্রে প্রত্যেক দিন রাত্রে তুমি যে কোনো সময় উঠিয়া রাত্রে 10টা 11টার সময় যদি কাজ করতে ভালো ভালো হইব। যদি তার একটা এই যৌন সংযুক্ত আছে এটা করতে লাগে। এই দেখো আমি দেখাইতেছি ফসি যায়, ফসি যাওয়ার পিছনে একটাই কারণ, এটা খেললে গিয়ে ফুটছে গেছি গিয়ে আমি কইতাছি, এটাই ওই যে আগে যে কইছিলাম। আর এত নিচের মধ্যে একটা দিছিল, কিন্তু এটা কি হইছে, এটা দেখা যাইতেছে, ওই দেখো এটা হচ্ছে কারণ হইছে এটা ছত্রাকে আক্রমণ করছে। অপর্যাপ্ত পরিমাণে ছত্রাকে যখন আক্রমণ করব তখন কিন্তু আর কেউ বাঁচাইতে পারত না, একমাত্র কি মানে সাপ দিবাই নাইলে এন্ড্রোফিল দিবাই সবচেয়ে ভালো হইব। আর এখানে দুই একদিন পরে আমি দেখাইমু একটা ফল খাইতে কত টেস্ট খাইতে। তো এই টেস্টটা যার মানে যে একবার পাইছে বারে বারে খাইব, আর যে পাইছে না এটা হবো দু এটা কিতা ফ্যাংসা ফ্যাংসা করে, এটা স্বাদ নাই, বাজার থেকে ফক্তা কিনে আনে, ওই কারণে মানুষে বাজার থেকে কিনে না। আর এখানে দেখো এই যে ওই দেখো ফাড়িয়াও ফালাইছি আমি, কারণ এটা অ্যাকচুয়ালি এখানে ফালানি ঠিক নাই এই তার এরিয়ার ভিতরে। তো এটি ফালাই দিলে ডিল মেরে দূরেই ফালাইতে লাগবো, এরকম ফালাই দিবে দূরই, নাইলে এটার থেকে আর একটা ছত্রাক আক্রমণ করবোই, এটা নিশ্চিত। তে ওই দেখো আমি আগার মধ্যে একটা ইয়ে হয়েছে, এটি ফালাই দিতেছি। ফুলটি যে ফুটছে খুব ভালো লাগতেছে, রাত্রিবেলা ফুটছে। তো এখানে আর কিতা কইতাম আমি, সবাই শেয়ার করবাই। আর কিরকম স্বাদ হয় আমি পরে একটা ভিডিও বা নেক্সট ভিডিওতে আমি দেখাইমু। আর সবার সাথে শেয়ার করুন। Thank you, ধন্যবাদ, good night, sorry sorry <laughs> good night, একটু হাস্য।